এখানটায় কি কি দেখতে পাওয়া যায়
এটা বলে দাও।
এই বাঘ পা বাঘ দেখতে পাওয়া যায়। এমনি মেয়েরা মানে যার বাঘ স্বামীরা মানে বাইরে।
হ্যালো ফ্রেন্ড, আমি বিকর্ণ, Bikarno Vlog Channel থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো থাম্বনেলটি দেখে বুঝতে পেরেছো ভিডিওটি কি হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা ক্যানিং থেকে সবে বার হয়েছি, ঠিক আছে। আমরা চার ভাই আছি। আমরা হঠাৎই প্রোগ্রাম হলো যে ডাবুই যাব, তার জন্যে আমরা বা বেরিয়ে পড়লাম। ও সবাই জানো শীতকাল পড়লে, জানুয়ারি মাস পড়লে সবাই একটু ঘুরতে যাওয়ার মন হয়। তো আমরা চার ভাই ঠিক করলাম চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এই হসপিটাল মোড়, তো মোড় থেকে আমি বাঁদিক দিয়ে চলে যাব ডাবুর রাস্তা, যেটা হেরোভাঙায় গেছে। তো আমরা এখন যাচ্ছি, এই এসে গেছি ঠিক সাতমুখোর কাছে। সাতমুখের এই বাঁ দিক দিয়ে এই রাস্তায় ঢুকতে হবে, ঢুকলে তোমরা ডাবুই যেতে পারবে। তো আমরা এখন এসে গেছি যে dabu picnic spot. সবাই দেখতে পাচ্ছ যে পিকনিকের জন্য আজকের কত পরিমাণের লোক এখানটায় এসে পিকনিক করছে, আনন্দ করছে। তো আমাদের এমন একটা জায়গায় এই পিকনিক স্পটটা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য তোমরা সবাই দেখতে পাবে এবং পাশে আশেপাশে গ্রামও খুবই সুন্দর এবং মেন যে মাতলা নদী তার শাখা প্রশাখা গিয়ে একসাথে মিলিত হয়েছে। তো আমরা এখানটায় এসেছি মেন গেট, এখন এই গেটে ঢুকতে দিচ্ছে না, ভিতরে কাজ হচ্ছে বলে। তো তোমরা এই পাশ দিয়ে চলে যেতে পারবে ডাবুর ক্যাম্পের ভিতরে। তো আমরা এখন যাচ্ছি এই ছোট একটা রাস্তা দিয়ে, তোমরাও যেতে পারবে। তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে আরও খুবই ভালো হবে, সুবিধা হবে, তোমরা এই বাইক নিয়ে যেতে পারবে। তো এখানে আশেপাশে লোক মাঠ ফাঁকা পেয়েছে, তার জন্য এখানে ওখানে পিকনিকের আনন্দ উপভোগ করছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আমরা একটা বাড়ির পাশে আমাদের গাড়িগুলো রাখলাম এবং আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি ক্যাম্পের ভিতরে। তো তো চলো তোমাদেরকে দেখাবো আরও সুন্দরময় একটা জিনিস, ঠিক আছে। তোমরা এখানটা আসলে তোমরা খুবই আনন্দ পাবে এবং খুবই একটা সৌন্দর্যময় দৃশ্য দেখতে পাবে, যেখানে গেলে তোমাদের মন ভরে উঠবে। তো এখানটায় এসে তোমরা বোট ভাড়া করতে পারো বা লঞ্চ ভাড়া করতে পারো। তোমাদের বড় নদী এবং মেন সুন্দরবন যে জঙ্গল আছে সেই জঙ্গলের ভিতরে বা তার কাছ দিয়ে ঘুরে আসতে পারো। তো দেখতে পাচ্ছ কেমন এখানটায় লোক হয়েছে।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা এখন বোর্ডের মালিকের সাথে কথা বলেছি এবং ফিশারির কোল দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। তোমরা দেখতে পাচ্ছ অনেকে বোট ভাড়া করে ঘুরতে গেছিলো এবং তারা ফিরে আসছে। তো আমরাও সেই নদীর চরের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন বোটটা বোটের উপরে বসলাম। তো আরও একটা বোট আমাদের সামনে দিয়ে গেল, দেখতে পাচ্ছ। তো আরও অনেকে যাবে বলে দাঁড়িয়ে আছে। তো আশপাশের প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্যগুলো দেখো এবং আমাদের বোট ছেড়ে দিয়েছে। তো আমরা দিকে দিকে আমরা এগিয়ে যাচ্ছি বড় নদীর দিকে। আর তোমাদের মেন সুন্দরবন যেটা সবাই জানো, সেই সুন্দরবনের গায়ে কাছে যাব এবং প্রাকৃতিক দৃশ্য এবং নদীর মাঝখানে এই জিনিসগুলো খুবই ভালো লাগে এবং মন ভরে ওঠে। তোমরা খুবই আনন্দ পাবে এবং বোট ভাড়া করে যদি নদীর মাঝে যাও, সেখানে যদি খাওয়া দাওয়া করতে চাও তাও ব্যবস্থা করা যাবে, তোমরা যেতে পারো। খুবই আনন্দ একটা মুহূর্ত, যেখানে গেলে তোমাদের মন ভরে উঠবে এবং খুবই আনন্দ পাবে। এখন আমরা বড় নদীর কাছে চলে এসেছি এবং সেই জঙ্গলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর এক। এই যে নদীর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, খুবই একটা আনন্দময় জিনিস, যেখানে চারপাশে জঙ্গল এবং মাঝখানে আমরা বোটে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ জলগুলো নীল নীল টাইপের লাগছে, খুবই একটা সৌন্দর্যময় একটা জিনিস। আমার ভাইয়েরা খুবই আনন্দ করছে, দেখতে পাচ্ছ আমরা খুবই আনন্দ করছি ও তোমরাও আসলে তোমরাও আনন্দ করতে পারবে। তো আমরা এখন বড় নদীর দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সেই বড় নদী যেটা মাতলা নদী নামে পরিচিত, সেই নদী দিয়ে আমরা সুন্দরবনের কাছাকাছি যাব এবং সেখানটায় গিয়ে একটু আনন্দ উপভোগ করব এবং সেখানটায় ঘুরে দেখব প্রাকৃতিক কেমন লাগে এবং সুন্দরবনের অনুভূতিটা কেমন। তো তোমরাও তা দেখতে থাকো এবং তোমাদেরও ভালো লাগবে আশা করি।
ও দাদা, তোমার নাম কি? সালেবুদ্দিন শেখ।
তোমার বাড়িটা কোন জায়গায়?
দাদার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? কেউ যদি আসতে চাও খুবই কম নাম দামে তোমাদের বোট চড়ে দেবে এবং জঙ্গলের মেন কাজে থেকে তোমাদের ঘুরিয়ে আনবে, দেখতে পারবে, বুঝতে পারবে।
দিকে না ওই দিকটা? হ্যাঁ, ওদিকে অমল
খুবই একটা সুন্দর জায়গা, ঠিক আছে?
ওই অমল অমল
তোমরা আসলে খুবই আনন্দ করতে পারবে। দেখতে পাচ্ছ একদম বড় নদীর মাঝখানে।
ওই অমলের আমার নাম।
তো বন্ধুরা, এই যে অরণ্য দেখতে পাচ্ছ তোমরা, এক সৌন্দর্যময় জিনিস, যেখানে আসলে সবারই মন চেঞ্জ হয়ে যায় এবং একটা মনের মধ্যে যে আবেগটা হয়, যেন মনে হয় আমরা এখন অন্য কোনো জায়গায় আছি বা অন্য কোনো দেশে আছি, যেখানে কোনো টেনশান নেই, কোনো কিছু নেই, শুধু আনন্দর একটা মুহূর্ত। সেখানটায় তোমরা শুধু আনন্দই করতে পারবে এবং মনের যে ক্লান্তি ভাবটা সেটাও দূর হবে এবং তোমাদের মন খুব ভালো থাকবে। দেখো এখন আমরা আছি বিধবা পাড়া, যেটা সবাই সুন্দরবনে, যেটা সুন্দরবনে যেটা সবাই বলে যে বিধবা পাড়া বলে একটা পাড়া আছে, ঠিক আছে?
কেন বললাম বলো তো, ইউটিউব চ্যানেল তো বুঝতে পারলে না, ওরা বাল বুঝবে।
তাই কি না দাদা? আমাদের চেয়ে সবচেয়ে ভালো জানবে বা বুঝবে এই মাঝি দাদা, এই দাদা এনেছে।
হ্যাঁ দাদা, বিধবা পাড়ায়
আর এখানটায় কি কি দেখতে পাওয়া যায়?
এটা বলে দাও।
এই বাঘ পা বাঘ দেখতে পাওয়া যায়। এমনি মেয়েরা মানে যার বাঘ স্বামীরা মানে বাঘে খায়,
তারা এখানটা থাকে, তাই তো?
হ্যাঁ তারা এটা বলে বিধবা পাড়া।
এটা পাড়া মানে যারা যারা ওই মাছ ফাছ ধরতে গিয়ে বা কোনো কিছু করতে গিয়ে জঙ্গলে কাঠ ভাঙতে গিয়ে তোমাদের যারা বাঘে খায়, তারা এই যে স্বামীরা মারা যায়, ঠিক আছে, তারা যে বিধবা পাড়া বলা হয় বা বিধবা পাড়া হয় যেটা বলে জানি সবাই সুন্দরবনে, এই যে এই দেখতে পাচ্ছ এই জঙ্গলে একটা বিধবা পাড়া বলে একটা পাড়া আছে, সেখানটা সবাই থাকে, ঠিক আছে?
কেমন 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 অবস্থা চিন্ময় বললো না।
हाँ जी बोलिए।
আর
যারা যার স্বামী মারা যায় তারা এখানটায় চলে আসে। আশা করি তোমরাও এখানটা আসলে খুবই ভালো লাগবে ও সুন্দর লাগবে, দেখতে পাবে।
अभी तो मैं वो घर में है,
তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে?
এ তুমি একটু আগে দিয়ে চলো, যেখানে বলবে চলো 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 চলো।
এই দাদাকে আমি নাম্বার বলবে এবং নাম্বার আমি দিয়ে দেবো। এই দাদা খুবই, দাদা একবার বলো,
এই দাদার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? সাইফুদ্দিন, সাইফুদ্দিন রোহান।
আর রোহন
তোমার এখানে আসবে রাক্ষসখালী, এই দাদাকে দেখা পাবে এখানে।
घर में है, क्या करेगा
ঠিক আছে?
আমাদের এখানে প্রচন্ড ভয় লাগছে, দাদাকে বলছি চলো বোটটা ছেড়ে ভিতর দিকে নিয়ে যেতে, দাদা নিয়ে যাবে, ঠিক আছে?
वो घर में
তা আমরা বলতে এখানে রিক্স আছে, দেখা পাচ্ছ এদিকে এদিকে ঘোরা, এদিকে নদীর চর আছে, দেখাও এই দিকটা নদীর পাখি ডাকছে, এখানে খুব রিক্স আছে, তা আমরা চলে যাবো।
দাদা বলছে, বলে আমি আছি তোমাদেরকে সবাই সবাইকে সাবধানে নিয়ে যাবে,
पैसा नहीं है जी।
ঠিক আছে? তো দেখতে থাকো, আরো ভিডিওটি ভালো লাগবে শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে এবং তোমরা সব জানতে পারবে।
কটা বাজে ফেললে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া করছে সবাই। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমি ভাবলাম যে তোমাদেরকে দেখানোর জন্য আরও কিছু বাকি আছে। তো যে বিকেলের মুহূর্তটা নদীর মাঝখানে কেমন লাগে সেটা দেখানোর জন্যে। তো বন্ধুরা আমরা এখন এই নদীর মাঝখান দিয়ে ব্যাক করলাম, যে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসছে, তার জন্যে আমরা ফিরে যাই, যাতে দিন থাকতে থাকতে ওখানটায় যেতে পারি, যে ডাবুর ক্যাম্প ওখানটায় যেতে পারি এবং বাড়ি ফিরতে পারি। তো চলো আরও যেতে যেতে অনেক কিছু দেখার আছে, তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা আমরা চলে আসছি এবং পিছনের সাইডটা দেখলাম যে খুবই একটা সুন্দরময় একটা জিনিস, যে না দেখলে তোমাদের মিস করবে। তো সূর্যের যে আলো নদীতে এসে পড়ছে সন্ধ্যের টাইমে, সেই সন্ধ্যার টাইমে কেমন লাগে তোমাদেরকে দেখানোর জন্যে একটু উঠে ভালোভাবে দেখাই। তো দেখতে পাচ্ছ খুবই একটা আকর্ষণীয় একটা জিনিস, যা না দেখলে খুবই মিস করতে তোমরা, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি লাস্ট পর্যন্ত ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার প্রথম তোমাদের কাছে যেতে পারে। তো আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.